সুন্দর সুন্দর ডিজিটাল কালেকশন মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা করে,
পাকিজার ডিজিটাল ফ্রি সাইজের তাওয়াক্কাল এখানে মাত্র এসি কটনের উপরে গর্জিয়াস করে সিকোয়েন্সের কাজ করা এক্সিলেন্স একটা থ্রি পিস।
দুইশো টাকা করে,
ডিজিটাল পুষ্পা আরি বাটিক ডিজাইনের ডিজিটাল কালামকারী, ডিজিটাল লোনের অসাম অসাম কালেকশন এগুলো। মানে স্যালোয়ারের কাপড় আড়াই গজ হবে এটা।
ঠিক আছে। আড়াই গজ হবে এবং এই সেলারের কাপড় মাধবদী বাজার কেউ দিতে পারতো না।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে দোকান থেকে ভিডিও প্রচার করছি এখানে আপনার one piece, two piece, three piece, ওড়না সব ধরনের কালেকশন কম বেশি পাবেন। যাই হোক, যে দোকানটা ভিজিট করছি দোকানের নাম হচ্ছে মেসার্স আশিক থ্রি পিস। এর দোকানটা হচ্ছে মাধবদী জিবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়। একমাত্র প্রোপাইটর মোহাম্মদ সানাউল্লাহ সানা ভাইকে দেখতে পাচ্ছেন আমাদের সামনে। সানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। সানা ভাই কিন্তু সবসময় কম দামে থ্রি পিস ওয়ান পিস আমাদেরকে দেখায়, আর যে একবার মাল নেয় সে আবার রিপিট কাস্টমার হয়।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো কি দেখাচ্ছেন আমাদেরকে প্রথমে?
এই যে প্রথমে একটা কম দিয়ে শুরু করলাম, বুটিক্সের একটা ওয়ান পিস দেখাবো। এটা বুটিক্সের ওয়ান পিস, হ্যাঁ মাত্র এটা রেট দিব মাত্র সত্তর টাকা করে।
মানে কম দামের মধ্যে
এই যে বুটিক্সের ওয়ান পিস
বুটিক্সের সুতি ওয়ান পিস এখানে মাত্র সত্তর টাকা করে,
মাত্র সত্তর টাকা করে। এই যে দেখেন মাত্র সত্তর টাকা।
এগুলো দিচ্ছেন মাত্র সত্তর টাকায়।
যারা নতুন ব্যবসায়িক আছে তারা নিয়ে অনায়াসে এগুলি দেড়শো একশো আশি টাকা বেচতে পারবে,
সুন্দর সুন্দর ওয়ান পিস, সুন্দর সুন্দর ডিজিটাল কালেকশন মাত্র সত্তর টাকা।
সত্তর টাকা করে। তারপরে দেখাবো পাকিজা তাওয়াক্কালের ওয়ান পিস।
পাকিজার ডিজিটাল ফ্রি সাইজের তাওয়াক্কাল,
তাওয়াক্কাল এটার মধ্যে আটটা থেকে দশটা কালার হইব। এটা মাত্র দিয়ে দিতেছি দুইশো টাকা করে,
পাকিজার ডিজিটাল ফ্রি সাইজের তাওয়াক্কাল এখানে মাত্র দুইশো টাকা।
দুইশো টাকা করে। তারপরে দেখাবো, হ্যাঁ এখন দেখাবো থ্রি পিস।
ওয়ান পিস দেখালাম পাকিজার দুইশো টাকা করে।
এটা হচ্ছে কাজ করা থ্রি পিস।
প্রথমে কাজ করা,
হুম, এটা হচ্ছে জামাটা, এই যে পাঁচ হাতের একটা ওড়না হবে, আড়াই হাত বহরের পাঁচ হাতের ওড়না।
আর এটা হচ্ছে ওড়না, ওড়নার মধ্যে গোল্ডেন সুতার কাজ, জামার মধ্যে গোল্ডেন সুতার কাজ।
এই যে সালোয়ারটা হবে আপনার আড়াই গজের।
হুম,
এটা রেট দিয়ে দেবো মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এই যে
এসি কটনের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস গোল্ডেন সুতার কাজ করা,
মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। এই যে ওড়নাটা হবে পাঁচ হাতের।
অনলি মাত্র তিনশো পঞ্চাশ। কোন এক সময় থ্রি পিস গুলো ছয়শো সাতশো টাকা বিক্রি হতো, আর এখন পাইকারি বিক্রি করা হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
হ্যাঁ এই যে ভাই সালোয়ারটা আড়াই গজ। যে তারপরে দেখাবো একটু হাই কোয়ালিটির মধ্যে,
মানে এগুলো হচ্ছে একটু হ্যাঁ কাজ করার মধ্যে হাই কোয়ালিটির এসি কটন থ্রি পিস, এগুলো
কাজ করার মধ্যে একটু হাই কোয়ালিটি। যে এগুলি আমরা পাঁচশো টাকা করে বিক্রি করতাম, এখন দিয়ে দিচ্ছি মাত্র চারশো টাকা করে।
চারশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট।
জি চারশো টাকা করে, একশো টাকা ডিসকাউন্ট। এই সালোয়ারটা আড়াই গজ হইব, ওড়নাটা পাঁচ হাত হইব। এই যে এসি কটনের উপরে আপনার সিকুয়েন্স করাও থাকবে।
এসি কটনের উপরে সুন্দর সিকোয়েন্সের কাজগুলো একটু সামনে থেকে দেখাই। এই যে এসি কটনের উপরে গর্জিয়াস করে সিকোয়েন্সের কাজ করা এক্সিলেন্স একটা থ্রি পিস।
হ্যাঁ এই যে ওড়নাটা পাঁচ হাতের একটা ওড়না।
ওড়নাটা হবে পাঁচ হাতে হবে গর্জিয়াস কাজ করা চমৎকার একটা ওড়না।
এক কথায় বলতে গেলে কাজের মধ্যে খুব ভালো একটা থ্রি পিস দেখালাম,
সালোয়ারটা আড়াই গজ। জি ভাই, এটি মাত্র চারশো টাকা করে দিয়ে দিতেছি।
চারশো করে দিচ্ছেন।
হ্যাঁ, এটা হচ্ছে জর্জেট, জর্জেট।
জর্জেট ফোর পিস হাতা করা হবে এটা না?
হ্যাঁ, হাতা করা, এই যে ওড়নাটা পাঁচ হাতের একটা ওড়না।
অন্যের মধ্যে গর্জিয়াস কাজ হবে ভিউয়ার্স, কাজে ভরপুর এই থ্রি পিস গুলোর প্রাইস আজকে আপনাদেরকে কমিয়ে দেওয়া হচ্ছে।
হ্যাঁ, আটশো টাকা থ্রি পিস ভাই পাঁচশো টাকায় দিয়ে দিতেছি, পাঁচশো টাকা। এই যে একটা সালোয়ারের কাপড়, এই যে একটা এনারের কাপড়।
ফোর পিস
হ্যাঁ, ফোর পিস। তারপরে দেখাবো আপনার পুষ্পা।
ডিজিটাল পুষ্পা আরি,
এই যে পুষ্পা, আর এটার
ডিজিটাল পুষ্পা আরি রূপে গুণে দেখতে ভারী।
এটার মধ্যে আমার কাছে পাঁচটা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনের চারটা কালার আছে।
বাহ, ওয়াও, নাইস কালেকশন ভাই।
আমি দুইটা ডিজাইন দেখাই দিব। সালোয়ারটা আড়াই গজ হবে, ওড়নাগুলো পাঁচ হাতের হবে, জামাটা এই যে আপনার লংটা হবে সাতচল্লিশ, ঠিক আছে।
হুম, ডিজিটাল পুষ্পা আরির সুন্দর সুন্দর থ্রি পিস,
এটা রেট দিয়ে দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। গত ভিডিও তো ভাই চারশো সত্তর টাকা দেওয়া ছিল,
ডিজিটাল প্রিন্টের চমৎকার সাথে একটা ওড়না মাত্র
চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
সবাই ভাই ক্ষতিগ্রস্ত বন্যা, এর জন্য কমাই দিয়ে দিতেছি ভাই।
তাই
জি, এই যে তারপরে দেখাবো বার্জিলন, ফকিরের ফকিরের বার্জিলন।
ডিজিটাল প্রিন্টের ফকিরের অরিজিনাল ভার্জিলনের থ্রি পিস।
হ্যাঁ, এটার মধ্যে ভাই চারটা কালার আছে, প্রতিটা মালে আমার চারটা করে কালার হবে, আমি শুধু একটা কালার করে দেখাই দিব।
হুম,
এই যে ওড়নাটা ভাই পাঁচ হাতের, পাঁচ হাতের ওড়না ভাই, নামাজি ওড়না, সালোয়ার গুলো আড়াই গজ এবং কি সুতি।
ওড়নাটা তো অনেক সুন্দর, পাঁচ হাতের ওড়না। হুম,
এটার মধ্যে দুইটা ডিজাইন দেখাই দিতেছি, এটা একটা ডিজাইন চারটা কালার, এটা আরেকটা ডিজাইন।
যে ভার্জিলনের সুন্দর সুন্দর বিউটিফুল থ্রি পিস
এটার মধ্যে ভাই চারটা কালার হবে। এগুলো রেট দিয়ে দিব মাত্র চারশো আশি টাকা করে, চারশো আশি, চারশো আশি টাকা করে।
চারশো আশি টাকা করে।
এই যে ভাই সালোয়ারটা সুতির মধ্যে আড়াই গজ।
হুম,
তারপরে দেখাবো পাকিস্তানি পাকিস্তানি গুল,
পাকিস্তানি ডিজিটাল প্রিন্টের গুল আহমেদের থ্রি পিস,
গুল আহমেদ। এটার মধ্যে চারটা কালার হবে। জামাটি সোয়া তিন গজের, ওড়নাটা আপনার আড়াই গজের মধ্যে পাঁচ হাতের একটা ওড়না, সালোয়ারটা আপনার আড়াই গজ।
ডিজিটাল পাঁচ হাতের ওড়না। হুম,
এটি রেট দিয়ে দিব আজকে চারশো বিশ টাকা করে।
মাত্র চারশো বিশ টাকায় গুল আহমেদের থ্রি পিস,
হুম, চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস, চারশো বিশ টাকা করে। এই যে এটি পাকিস্তানি।
পাকিস্তানি গুল,
হুম, সালোয়ার গুলো সুতি আড়াই গজের হবে। এই যে কালামকারীর মধ্যে এগুলি নতুন ডিজাইন ভাই এই সপ্তাহ,
বাটিক ডিজাইনের ডিজিটাল কালামকারী
এগুলিও চারশো বিশ টাকা করে ভাই। সোয়া তিন গজ বডি, আড়াই গজ সালোয়ার, পাঁচ হাতের একটা ওড়না হবে।
চারশো বিশ। চমৎকার একটা ওড়না। রঙের ব্যাপারে
এগুলি দিয়ে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই, রং কষ গেলে রিটার্ন ফেরত দিয়ে দিবে আমাকে মাল।
সর্বনিম্ন কয়টা থ্রি পিস নিতে হবে?
সর্বনিম্ন ভাই দশ পিস নিতে হবে।
দশটা দেবেন,
হ্যাঁ ভাই, গত ভিডিও পাঁচ পিস দিছি, পাঁচ পিস দিলে ভাবে আমরা খুচরা সেলার, কিন্তু দশ পিসের নিচে আগে আমরা দিতাম না, এখন সেটাই বড় রাখবো, দশ পিসের নিচে দিব না।
তাই না?
দশটা থ্রি পিস সর্বনিম্ন দেবেন সেটা বুঝতে পারলাম, দশ ডিজাইনের দশ কালারের চাইলে দিবেন।
হ্যাঁ, দশ ডিজাইনের দশ কালারের দশটা কোয়ালিটিতে নিতে পারবে, সমস্যা নেই।
যাই হোক, এটা আমরা কালামকারী দেখছি।
হ্যাঁ, কালামকারি
সুন্দর সুন্দর বাটিক ডিজাইনের চমৎকার কিছু কালামকারী থ্রি পিস এখানে বিক্রি করা হচ্ছে মাত্র চারশো বিশ টাকা করে।
মাত্র চারশো বিশ টাকা।
ডিজাইন গুলো কিন্তু ফিদা হওয়ার মতো।
হ্যাঁ, এগুলি ভাই বিগ সাইজের কালামকারি, এটি আপনার কোনো পার্টি ফেরত কালামকারি না, ঠিক আছে? এর জন্য আমাদের এখানে রেট বেশি। অনেকে চারশো টাকা বিক্রি করে দেয়, এগুলির মধ্যে আপনার দাগ বেশি পাইবেন। আমাদের দিকে ইনটেক সাইডটা করে কালার হবে।
যা দেখছি ইনটেক পিওর কালেকশন, সুন্দর সুন্দর থ্রি পিস। কি দেখছি এটা?
এটা হচ্ছে পাকিজা তাওয়াক্কাল, পাকিজা তাওয়াক্কালের থ্রি পিস।
পাকিজার তাওয়াক্কালের থ্রি পিস,
এই যে ওড়নাটা ভাই পাঁচ হাতের একটা নামার জন্য।
পাঁচ হাতের নামাজি ওড়না,
সালোয়ারটা ভাই সুতির মধ্যে আড়াই গজ হবে। এই ডিজাইনের চারটা কালার আছে, এই যে এটা আরেকটা ডিজাইন, এটার মধ্যে চারটা কালার আছে। আঙ্গ সব মালও আপনার ক্যাটালগ পাইবেন এবং চারটা করে কালার পাইবেন।
পাকিজার ডিজিটাল তাওয়াক্কালের থ্রি পিস।
ফেডি ফেডি তাওয়াক্কাল দিয়ে দিতেছি আমরা পাঁচশো নব্বই টাকা করে।
কত ধরছেন তাওয়াক্কাল? পাঁচশো নব্বই টাকা ডিজিটাল প্রিন্টের তাওয়াক্কাল থ্রি পিস।
তাওয়াক্কাল পাঁচশো নব্বই টাকা করে। সালোয়ার গুলো আড়াই গজের ভাই, সুতি সালোয়ার হবে, ঠিক আছে? আর সোয়া গজ, সোয়া দুই গজের সালোয়ার হবে না, আমাদের গুলো আড়াই গজ।
তাওয়াক্কাল, বাহ।
হ্যাঁ, তাওয়াক্কালের তিনটা ডিজাইনের বারোটা কালার। এই যে এটা হচ্ছে ওড়নাটা পাঁচ হাতের,
প্রতি ডিজাইনের ভিউয়ার্স কালার আছে অ্যাভেলেবেল, আমরা শুধু একটা করে কালার ডিজাইন আপনাদেরকে দেখাই।
চারটা করে কালার পাইবেন। যদি কেউ বলেন বিশ পিসের ফেডিগুলি নিবেন, ফেডিও নিতে পারবেন। আমাদের কাছে ফেডি ফেডি মাল চাইলেও নিতে পারবেন।
ওকে, তো এরপর কি দেখছি আমরা?
তারপরে ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ ডিজিটাল প্রিন্টের লোন।
Digital lawn, original digital printed digital lawn.
হুম, এই যে দেখেন, এটার মধ্যে চারটা কালার। যাকে পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বারে পাঠিয়ে দিবেন, আমরা দেখে দেখে দিতে পারবো,
যেমন জামা তেমন সুন্দর ওড়না ভিউয়ার্স, দেখার মতো থ্রি পিস।
বা ভিডিও কলে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন।
হুম,
এটার মধ্যে চারটা কালার। এই যে এটা আরেকটা ডিজাইন
এই যে ডিজিটাল লোনের অসাম অসাম কালেকশন এগুলো।
বা একবার বাস্তব ফুলটা যেমন, ঠিক আছে?
হুম, প্রিন্ট গুলো অনেক সুন্দর।
কোনো হ্যাঁ, পিনগুলো অনেক সুন্দর।
আর এটা হচ্ছে চমৎকার একটা ডিজিটাল প্রিন্টের ওড়না।
পাঁচ হাতের ওড়না, এই যে সালোয়ারটা আড়াই গজ।
প্রাইস কত?
প্রাইস দিয়ে দিতেছি মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো।
হ্যাঁ, ছয়শো পঞ্চাশ টাকার মাল মাত্র ছয়শো টাকা।
সুন্দর সুন্দর ডিজিটাল লোনের থ্রি পিস মাত্র ছয়শো টাকা করে।
প্রতিটা মালও চারটা করে কালার হবে। শেষ হওয়ার আগে ফোন দিবেন, মাল নিতে পারবেন।
হুম, সেটা অবশ্যই
আর নাইলে আবার নতুন মাল নিতে হবে ভাই, ঠিক আছে?
প্রতি সপ্তাহে ডিজাইন চেঞ্জ হয়।
যদি হ্যাঁ যদি দেরি করেন তাহলে নতুন ডিজাইনের মাল নিতে হবে। যদি বলেন ভাই এই ডিজাইনটা নাইগা ভাই শেষ হয়ে জায়গা, ঠিক আছে?
হুম,
তারপরে দেখাবো জমজম Swiss cotton, digital প্রিন্টের মধ্যে জমজম সুইস কটন, ঠিক আছে ভাই?
Zamzam Swiss cotton digital three piece.
জমজম, এই যে জমজম লেখা,
এই যে Zamzam digital Swiss cotton three piece.
Swiss cotton three piece. এগুলির মধ্যে আমাদের কাছে ডিজাইন আছে ছয়টা ডিজাইন আছে, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার হবে।
ওয়াও, ওনাটা কিন্তু ডিজিটালের মধ্যে অনেক সুন্দর একটা ওনা।
পাঁচ হাতের ওড়না, ঠিক আছে? এই যে সালোয়ার গুলো আড়াই গজের, এই যে জমজম, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হুম, সুতির মধ্যে অনেক সুন্দর সুন্দর জমজম সুইস কটন ফ্রি সাইজের থ্রি পিস।
এই যে এটা হচ্ছে ব্যাকপার্টটা,
এটা হচ্ছে ব্যাক পার্টটা।
হুম, ওড়নাটা হবে আপনার পাঁচ হাতের, এটি ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস ধরা হচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ, সাতশো টাকার জমজম ছয়শো পঞ্চাশ টাকা।
ওকে,
এই যে সালোয়ার গুলো আড়াই গজ হবে। ভাই সালোয়ারের কাপড়টা আপনি ধরেন, একটু ধরেন, ভিউজকে বলেন যে সালোয়ারের কাপড়গুলি কিরকম, ঠিক আছে?
মানে সালোয়ারের কাপড় আড়াই গজ হবে এটা।
আড়াই গজ হবে এবং এই সালোয়ারের কাপড় মাধবদী বাজার কেউ দিতে পারতো না, গ্যারান্টি।
বাহ,
এটা ইসলামপুরের মাল। এই যে এটা আরেকটা ডিজাইন,
ওয়াও, ডিজাইন গুলো অনেক সুন্দর।
এটা আরেকটা ডিজাইন।
জমজমের আপডেট কালেকশন এগুলো।
হ্যাঁ, এই সপ্তাহের কালেকশন। এই যে
এই সপ্তাহে নতুন নতুন ডিজিটাল প্রিন্টের জমজম থ্রি পিস মাত্র
সালোয়ার গুলো আড়াই গজ, এটি দিয়ে দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকায়, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আমি খুলে দিই।
মেবি আমরা জমজমের আরেকটা নতুন ডিজাইন আপনাদেরকে দেখাবো, নতুন আরেকটা ডিজাইন,
এই যে এটা হচ্ছে আরেকটা design,
Zamzam digital Swiss cotton three piece, free সাইজের থ্রি পিস।
ফ্রি সাইজ। এগুলি সালোয়ার গুলো আড়াই গজ হবে, যত মোটা মানুষ হোক পরতে পারবে ইনশাল্লাহ।
হুম,
ওড়নাগুলো পাঁচ হাতের মধ্যে, তারপর বড় আড়াই হাত বড়ের, দেখছেন?
ওনা হবে পাঁচ হাতের ডিজিটাল ওড়না, চমৎকার একটা ওড়না।
এটা আরেকটা কালার দেয় দিলাম,
প্রাইস পড়ে মাত্র
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি, তারপরে আপনার বিবেকের মধ্যে আড়ি করা বড় বডি,
বিবেকের আরি কাজ করা ডিজিটাল থ্রি পিস। আরি কাজগুলো সামনে থেকে দেখায়, বিবেকের আরি কাজের যেহেতু এটা ম্যাচিং সুতা দিয়ে করা, এই যে আরি কাজের ডিজিটাল থ্রি পিস viewers, ম্যাচিং সুতা দিয়ে করা আরি কাজগুলো, এটা হচ্ছে আরি কাজের ডিজিটাল থ্রি পিস, বিবেকের আরি কাজের ডিজিটাল থ্রি পিস
হ্যাঁ ম্যাচিং সুতা দিয়ে এটা, এটা আপনার back পার্টে দেখা যাবে। এটা বিবেকের, এটা দিয়ে দিতেছি মাত্র সাতশো টাকা করে, সাতশো টাকা।
সাতশো টাকা।
এই যে
আর এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের আরি করা চমৎকার একটা ওড়না।
না, এই যে ভাই আড়িগুলো, আড়িগুলো কিন্তু ঘন আড়ি, ঠিক আছে?
হুম,
এটা দিতেছি মাত্র সাতশো টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
অনেক সুন্দর আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের সুন্দর সুন্দর বিবেকের থ্রি পিস,
মাত্র সাতশো টাকা করে,
ওড়নাটাও জামার সাথে ম্যাচিং করা, ডিজিটাল প্রিন্টের আরি করা ওড়না, মাত্র
মাত্র সাতশো টাকা করে।
এক কালারের সালোয়ার।
জি জি। তারপর সব ভাই আমাদের কাছে টু পিস আছে, ওড়না আছে, পরে টু পিস দুইশো আশি টাকা করে।
টু পিস কত করে বিক্রি করেন?
তারপরে এই যে বিবেকের, এগুলো মাল কম দিকে দেখাই না বিবেকের।
বিবেকের গর্জিয়াস কাজ করা থ্রি পিস, এগুলো
হ্যাঁ, এই যে ক্যাটালগটা দেন, প্লাজো সহ কাজ করা।
প্লাজো সহ কাজ করা।
হ্যাঁ, এই যে রাঙ্গুলি, এই যে রাঙ্গুলি পাঁচশো টাকা, আর এটা সাতশো পঞ্চাশ টাকা বিবেকের।
রাঙ্গুলি কত? এটা সাতশো পঞ্চাশ।
জি, এগুলো
এটা হচ্ছে ভিউয়ার্স বিবেকের অরিজিনাল গর্জিয়াস কাজ করা থ্রি পিস, যেটা সালোয়ার পর্যন্ত কাজ হবে, এমনকি আপনার বোরিং এর কাজ হবে জামার মধ্যে। এগুলো প্রাইস পড়ে সাতশো টাকা করে। সব আসলে আমরা খুলে দেখাতে পারি না, কারণ সময় বেশি হয়ে গেলে আপনার ভিডিও দেখতে চান না, সেটা হচ্ছে বড় কথা।
ভিডিও দেখতে চান না।
তো সবাই ভালো থাকবেন ভিউয়ার্স, আল্লাহ হাফেজ।